সাত সকালে উত্তর কলকাতায় ফের ভেঙে পড়ল শতাধিক প্রাচীন রাজবাড়ি। বাড়ির দোতলার একাংশ আচমকাই ভেঙে যাওয়ায় আহত হয়েছেন একাধিক। বাড়ির কিছু অংশ রাস্তার উপরেই পড়ে গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মানিকতলা থানার পুলিশ। চলছে উদ্ধার কাজ। নিরাপত্তার স্বার্থে এলাকা ঘিরে দেওয়া হয়েছে। বাড়িটির বাকি অংশ বিপজ্জনক অবস্থায় রয়েছে বলেই প্রাথমিক তদন্তে অনুমান। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুরসভার।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক। উত্তর কলকাতার মানিকতলা এলাকায় আজ সকালে এই ঘটনার জেরে আতঙ্কের সৃষ্টি হয়েছে। বহু পুরনো এই বাড়িটি দীর্ঘদিন ধরেই বিপজ্জনক হিসেবে চিহ্নিত ছিল কলকাতা পুরসভার তালিকায়। স্থানীয়দের দাবি, বাড়ির কাঠামো জীর্ণ হয়ে পড়েছিল। বারংবার জানানো সত্ত্বেও কোনো রকম সংরক্ষণের ক্ষেত্রে সরব হয়নি কেউ। আজ সকালে বিকট শব্দে ছুটে আসে স্থানীয়রা এবং সকলের তৎপরতায় বাড়ির ভেতর থেকে আটকে থাকা সকলকে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। পরবর্তীতে ঘটনাস্থলে কলকাতা পুরসভার আধিকারিকরাও ছুটে আসে। পুরসভার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ স্থানীয়দের।
এটা প্রায় 200 বছর। এবার বাড়িতে কেউ থাকে না, এটা প্রায় 2 বছর হয়ে গেছে। প্রমোটারকে দিয়েছে। নিচে একটা প্রেস, সেই প্রেসটা ছিল 50 বছর বন্ধ, 50 বছর। ওদের সঙ্গে প্রায় 15 বছর ধরে কথা চলছে যে আজ নয় কাল, কাল নয় পরশু, 15 বছর ধরে এরকম ঘুরিয়ে যাচ্ছে। তো তোমরা একটা সেটেলমেন্ট এসো, তো বাড়িটাকে প্রমোটারকে দিয়েছে, 2 বছর হয়ে গেছে, কিন্তু ওরা কোনো সেটেলমেন্টে যাচ্ছে না, পরিত্যক্ত।
পরিত্যক্ত বাড়ি ছিল তো এটা, কেউ থাকতো না এখানে।
না, ওই পোর্শনটায় দুটো পোর্শন আছে, একটা এই পোর্শন একটা ওই পোর্শন, এইখান দিয়ে করা আছে। ওই পোর্শনে একজন থাকতো, এই পোর্শনে বছর দুয়েক হলো এখান দিয়ে সবাই চলে গেছে। একজনই থাকতো, তিনিও ভাড়া নিয়ে চলে গেছে। ওই জায়গায়। বাড়ির অবস্থা
এই ধরনের বাড়ি ভেঙে পড়াটা কতটা আতঙ্কিত আপনাদের?
আমরা ভীষণ আতঙ্কিত এই কারণে যে এইটা যখন তখন ভেঙে পড়তে পারে, এবং পুলিশের কাছে আমাদের আবেদন যে এই রাস্তাটা ইমিডিয়েট বন্ধ করে দাও। আমি কাউন্সিলরকে অলরেডি বলেছি, কাউন্সিলর আসছে, কাউন্সিলর বলেছে এটা নোটিশ করিয়ে ভাঙার ব্যবস্থা করতে কলকাতা।
ঘটনার জেরে আহত হয়েছে 6 জন, তার মধ্যে রয়েছে 2 জন শিশুও।
কতদিন ধরে
বাড়িটার মোটামুটি আপনার ওই 200-250 বছরের পুরনো বাড়ি। সেক্ষেত্রে প্রবলেমটা হয়েছিল 6টার সময় হঠাৎ করে এই মিডিল পোর্শন থেকে ধস নামে, এরকম আমার নিচের যে আমরা রয়েছে, আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, এবার নিচের পোর্শনের ওই পিছন দিকের একটা ঘর আছে, ওই ঘরটা পুরো পড়ে পড়ে পুরো পাঁচিলে পুরো ভেঙে পড়ে গেছে। আর ভেতরে ছজন মতো ছিল, ছজনকেই আমরা উদ্ধার করতে পেরেছি পুরো ভালোভাবে, কোনো কারোর ইনজুর কিছু হয়নি। ওদের ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর বাদ বাকি হচ্ছে এমনি মোটামুটি সবাই ছিল ক্লাবের, এখানে মিতালি ক্লাবের সামনে লোকজন সব ছিল। আমাদের পোর্শনে যারা বিল্ডিং যারা ছিল তারা সবাই সেখানে উদ্ধার করেছে। 200-250 বছর এরকম আগে এরকম দুবার তিনবার এরকম হয়েছে, মানে এরকম বড় সিচুয়েশান কোনোদিন হয়নি। আমরা সবসময় ভয়ের মধ্যে থাকি, কারণ পাশেই এত বড় বিল্ডিং, আর এটা হচ্ছে এত পুরোনো বাড়ি দেখতে পাচ্ছেন এরকম অবস্থা, তাতে মধ্যে মিডিল পোর্শনে এরকম ধস নেমে যাবে আমাদের কোনো আইডিয়া ছিল না।
একটানা বৃষ্টির জেরে কলকাতার বহু জায়গাতেই ভেঙে গিয়েছে বাড়ি। আহতদের উদ্ধার করে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। তাদের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল বলে সূত্রের খবর। Bureau report, news pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.